হ্যালো গাইস, আপনাদের মনে অবশ্যই প্রশ্ন উঠেছে যে থাম্বনেল দেখেই যে এই জায়গাটা কোথায় হতে পারে। তো গাইস, আপনাদের মাঝে আমি এই জায়গাটার লোকেশন আপনাদেরকে শেয়ার করতেছি। এই জায়গাটার লোকেশন আপনাদেরকে বলতেছি, এই জায়গাটার লোকেশন হলো সাভার ব্যাংক টাউন গেটের পশ্চিম দিকে। তো গাইস, এটা হলো সাভার যুব উন্নয়ন একাডেমি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু চারতলার উপর থেকে ভিডিও করতেছি। উপর থেকে যে একটা দেখার মতন একটা সৌন্দর্য, একটা যে দৃশ্য, তো দেখলেই মন কেড়ে নেয়। তো আসলেই অনেক একটা সুন্দর জায়গা। আমি এখানে এর আগে দুই তিনবার গেছিলাম, তো গিয়ে ওই সময় অত সময় পাই নাই, তো এখন সময়টা পাইছিলাম। সেদিন বেড়াইতে গিয়ে অনেক উপর থেকে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। দেখতে পাচ্ছেন যে উপর থেকে কি রকম। তো জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লাগে। আমি প্রায় প্রায় ঘুরতে যাই, কারণ ওখানে গেলে মনটা অনেক হালকা হয়, ভালো লাগে। তো আপনারাও যেতে পারেন। যদি আপনাদের মনে যদি কোথাও যদি ঘোরার মতন জায়গা না পান, তাহলে গিয়ে একটু ঘুরে ফিরে আসতে পারবেন, অবশ্যই ভালো লাগবে। তো ওখানে গেলে অবশ্যই সুন্দর ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, কোনো ধরনের খারাপ কিছু ব্যবহার করা যাবে না। তো ওখানের কোনো ফুলে হাত দেওয়া যাবে না, শুধু ফুল দেখতে পারবেন, ফুলে ওখানে হাত দিতে পারবেন না।